গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকেও শুরু করলাম সেই রান্নাঘর থেকে ব্লগটা আজকেও শুরু করেছি। আজ এখন বাজে সকাল 8টা। এখন এসছি আমি খাবার বানাতে। খাবার বানানো বলতেই ম্যাগিই বানাবো। আজকে একটু কাজ আছে, ওই জন্য ভাবলাম যে চলো চটজলদি খাবার যেটাই হয় সেটাই হচ্ছে ম্যাগি, ওটাই বানিয়ে নিই। তো সেই জন্য ম্যাগি বানাতে চলে এসেছিলাম। আজকে ভেবেছিলাম একটু সকাল সকাল উঠবো, কিন্তু সকালবেলা ঘুমই ভাঙতে চাই না, উঠতে ইচ্ছেই করে না। তো সেই 7টা বেজে গেছে। ওদিকে মা তো সে 4টের সময়, প্রত্যেক দিন মা 4টের সময় ঘুম থেকে ওঠে। উঠে মা বাইরের কাজ যা যা ছিল সব কিছু করে নিয়ে মা ঠাকুর ঘরে চলে গেছিলো। আর আমি উঠে আমার এই রান্নাঘরের যা কাজ ছিল সেই কাজগুলো করে তো তারপরে চলে এসেছি ম্যাগি বানাতে। যেহেতু আমাদের একটা ঘর আজকে পরিষ্কার করব, ঠিক করেছি যে এই সকালবেলা খাওয়া দাওয়া করে রান্না বান্না আজকে আমার নেই, আগের দিনের যা তরকারি আছে সেটা আমাদের হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি আজকে এই ঘরটা এখন পরিষ্কার করব, আর বিকেলবেলা যে রান্নাঘরটা করছি ওখানে কিছু কাজ আছে, ওখানে কিছুটা বিকেলবেলা কাজ করব। তো এই একটা ভাগ ভাগ করে নিয়েছি, নিয়ে এখন ভাবলাম যে তাহলে চলো ম্যাগিটা বানিয়ে নিই। এবার প্রথমে না সুদীপের জন্য ম্যাগি বানাচ্ছিলাম, তো তারপরে ভাবলাম যে চলো তাহলে আমি আমার জন্যও তো খাবার এখন সকালে কিছু নেই, তাহলে আমিও ম্যাগি বানিয়ে নিই একসাথে, তাহলে আমি একটু খেয়ে নেবো, তাহলে আর আলাদা করে কোনো খাবার করতে হবে না। তো সেই জন্য আবার আমার জন্য সুদীপের জন্য এই খাবার করে নিলাম, একটু ম্যাগি বানিয়ে নিলাম। চলো খেয়ে নিই।
দেখো এই ঘরটা ভাঙড়ি ঘর বলি আমরা, মানে যত দেশের ভাঙা চুরো জিনিস সব এই ঘরে থাকে, কিন্তু এবার পুরো পরিষ্কার করে দিচ্ছি। আর গরম লাগছে বলে এখানে এই যে পাখাটা দিয়ে বাতাস খাচ্ছিলাম আর কাজ করছিলাম। আর এই যে এখন একটা আইসক্রিম নিয়ে এলাম, মটকা যাচ্ছিলো সামনের থেকে, তো একটা মটকা মালাই নিলাম, একটা না তিনটে নিয়েছি, গপুকে দেয়া হলো, তারপরে আমরা এখন খাচ্ছি। আর এইসব এখন পরিষ্কার করবো। বাপরে বাপ, আর ভালো লাগছে না এই গরমে, না আর মনে বলছে না যে কিছু করি। এটা এই সাইডটাও একটু পরিষ্কার করতে হবে। উফ, দেখো কি অবস্থা হয়ে রয়েছে।
আমার না এই মটকা মালাই খেতে খুবই ভালো লাগে, মানে কী আর বলবো, আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার অন্য কোনো আইসক্রিম থেকে মটকা বেশি ভালো লাগে খেতে। তো যখন এই মামাদের বাড়িতে আসতাম না, তখন একজন আসতো বিক্রি করতে, তো আমি আগে দৌড়িয়ে গিয়ে ধরতাম ওই আইসক্রিম খেয়ে খাবো বলে। তো আজকেও যাচ্ছিলো, মাঝে মধ্যে দেখা হলে আমি নিই, কিন্তু আজকেও ওই জন্য নিলাম। কিন্তু আগের মতো খেতে আর নেই, আগে যেন বেশি টেস্ট লাগতো, এখন আর সেরকম লাগছে না খেতে, অতটা ভালো হয়নি। তো একটু আইসক্রিম খেয়ে একটু কিছুক্ষণ বসে থেকে আবার চলে এসেছি পরিষ্কার করতে। আর সুদীপ যদি আমাকে একটু হেল্প না করতো আমি ভীষণ কষ্ট হতো আমার। সুদীপ অনেকটাই কাজ করে দিয়েছে আমার এই ঘরটা পরিষ্কার করার জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো।
পরিষ্কার হয়ে গেছে, মানে পরিষ্কার বলতে শুধু ঝাড়ঝুট দিয়ে পরিষ্কার করেছি, এখনও ধোয়া মোছা হয়নি। কালকে এই জানলাটা হচ্ছে এটা ছাদে তুলবো, তারপরে ওই সাইডে কিছু জিনিস আছে সেগুলো সরিয়ে তারপরে পুরো সার্ফের জল দিয়ে ভালো করে ধোবো, তখন পরিষ্কার হবে। আর এখন এইভাবেই থাকবে। তো চলো এখন গোছানো হয়ে গেছে, এবার স্নান করে নিই গো।
স্নান করে ঘরে এসে আবার গপুকে স্নান করালাম, করিয়ে আমি দিয়ে দিলাম মার কাছে, মা ওকে সেবা দিয়ে দিয়েছে। আর তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর জানো তো এর মধ্যে মানে এই বুধবারেই তো ষষ্ঠী, আমি গপুকে ষষ্ঠী করাবো। আমি আর বছরেও করিয়েছিলাম, গপু তো আমার কাছে এক বছর আছে, তো আমি আর বছরেও ষষ্ঠী করিয়েছিলাম। সে ব্লগটাও তোমরা নিশ্চয়ই হয়তো দেখেছো, আমার চ্যানেলে আছে। আর এই বছরও ষষ্ঠী করাবো। তো ওই জন্য যে রান্নাঘরটা করছি না, তো হঠাৎ ভাবলাম যে তাহলে চলো ওই রান্নাঘরেই ওর ষষ্ঠীর যে রান্না বান্নাগুলো থাকে সেইটা করাবো। তো সেই জন্য তাড়াহুড়ো করে আবার কমপ্লিট করছি। সম্পূর্ণ কমপ্লিট হবে না, যতটুকু হয় একটা উনুনের দরকার, একটু ঘরটা যতটুকু গোছানো যায় ততটুকু গুছিয়ে ষষ্ঠীটা করাবো। তারপরে আস্তে আস্তে করে রান্নাঘরে যা যা লাগে সেইগুলো পরে আস্তে আস্তে করে গোছাবো। এই জন্য তাড়াহুড়ো করে রং টংগুলো করছি। আমার ইচ্ছা ছিল যে বাঁশের এরকম রং করার, ওই জন্যই এগুলো কমপ্লিট করছি। এই সবুজ কালারটা আমি অনেকে দেখেছিলাম সবুজ কালার দিয়ে রং টং করে, আমার খুব ভালো লাগে, সেই জন্যই এই কালারটা নিয়ে এসে রং টং করছি, তাড়াতাড়ি রেডি করছি ষষ্ঠীর জন্য।
এই দেখো, দেখেছো এই প্লাইবোর্ডটা দিয়েছিলাম, ওরা এমন করে মাপজোক দিয়ে লাগিয়েছে, দেখো কি বিশ্রী হয়ে আছে, এখানে ফাঁকা, এই সাইডে ফাঁকা, এই সাইডে ফাঁকা। এইগুলোর জন্য আমার আবার লোক নিতে হবে আলাদা। এখন দেখি কি করা যায়।
এখনও পুরো রং কমপ্লিট হয়নি, এখন যতটুকু হবে হবে। আর এই যে দেখো কীভাবে উনুনটা ফেটে গেছে, আমি বললাম না বালি মাটি এরকমই হয়, তো প্রচণ্ড পরিমাণে ফেটে ফেটে গেছিলো, মানে যাচ্ছে তাই অবস্থা, একটু ঘা লাগলে মনে হচ্ছে যে খুলে পড়বে এই অবস্থায়। দেখো ওই জন্য আমি মাটির সাথে না সিমেন্ট মিশাচ্ছি। এবার ওই সিমেন্ট না হাতে মাখলে আমার হাতটা না কেমন একটা হয়ে যায়, ওই জন্য আমি গ্লাভস পরে নিয়েছিলাম। গ্লাভস পরে তো ভালো করে মেখেছি, মাখার পরে এবার দেখছি অসুবিধা হচ্ছে, হচ্ছেই না কাজ করতে, দূর করে খুলে দিয়েছি আমি, খুলে ফেলে দিই, যা হয় হবে, হয়তো হাতে একটু সমস্যা হবে, পরে আবার ঠিক হয়ে যাবে। তো ওই জন্য আবার হাতে করে আর এই যে বাটির মধ্যে না সিমেন্ট দিয়ে একটু গুলে পাতলা করে গুলেছি, গুলে ওই যে ফাটার ভিতর দিয়ে দিয়ে ওগুলোকে দিয়ে দিচ্ছি, ওটা ভরে তারপরে আবার উপরে কাদা দিয়ে দেবো, তাহলে বেশ একটু শক্তপোক্ত হবে, সেই জন্যই এটা করা। এটা সিমেন্ট গুলে এইভাবে দিয়ে দিলাম। এই দেখো ঝিকগুলো করা হয়ে গেছে। এখন একটু ওই সিমেন্ট মাখা আর সিমেন্ট দিয়ে আর মাটি দিয়ে যেটা মেখেছি সেটা দিয়ে এই ভালো করে গায়ে দিচ্ছি। মানে ঝিকটিকগুলো হয়ে গেছে, এখনও কিছু কিছু জায়গায় কাদার মাটি যদি একটু কম টম থাকে সেইগুলো ঠিকঠাক করবো, ভালো করে দেখে নেব যে কোন দিকে উঁচু নিচু আছে। পরে সন্ধ্যা হয়ে গেছে, ওই আজকে আর নেবো না, কালকে ওটাকে একটু গোবর জল দিয়ে যেমন করে নেপে একটু বেশ সুন্দর করে ভালো করে নেপে নেবো। এই দেখো ফাইনাল লুক, এটা এখনও হয়নি, কালকে একটু নেপা মোছার পরে বুঝতে পারবে। তো এই হচ্ছে উনুন, আমার প্রথম উনুন, আমার <laughs> তোলা উনুন, জানি না কেমন হয়েছে। এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর অল্প একটু বাকি ছিল, তো আমি মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে তো তারপরে এটাকে রেডি করিয়েছি, মানে কমপ্লিট করিয়েছি আর কি।